আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। লাইফগুড আর্নিং সাইটে আপনাদেরকে স্বাগতম। লাইফগুড আর্নিং সাইটে কাজ করে যারা নিজের IT career করতে চান এবং নিজের একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারবেন লাইফগুডে যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তাদের জন্য একটি welcome offer রাখা হয়েছে। তো সেই welcome অফারটা কীভাবে আপনি অ্যাচিভ করবেন, গ্রহণ করবেন, সেই বিষয়টা আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো এখন আমরা আমাদের welcome অফারটা কীভাবে চালু করব সেই বিষয়টা জানার জন্য আমাদের যে লাইফগুড অফিসিয়াল অ্যাপস আছে সেখানে প্রবেশ করব। এই হচ্ছে আমাদের লাইফগুড অফিসিয়াল অ্যাপস। তো এখানে আমরা অ্যাপসের উপরে ক্লিক করলে আমরা আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করব। তো অ্যাপসে প্রবেশ করার পর সর্বপ্রথম আমাদের হোম পেজটা এরকম আসবে। তো এখানে অ্যাপসে প্রবেশ করার পর যাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে তাদের অ্যাপসটা ওপেন হবে, আর যাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয় নাই তাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অ্যাপসটা ওপেন করতে হবে। তো আমরা অ্যাপসটা ওপেন করার পর আমরা লক্ষ্য রাখবো যে অ্যাপসের ডান পাশে, নিচে ডান পাশে চারটা ঘর আছে সবার কর্নারে, সেখানে ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর দেখেন সর্বপ্রথম সবার উপরে welcome offer এই অপশনটা যোগ হয়েছে। তো আগে আমাদের এই অফারটা ছিল না, আপডেট আসার পর থেকে অফারটা চালু হয়েছে। তো নতুনভাবে যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা প্রত্যেকেই এই অফারটা পাবেন। তো অফারটা গ্রহণ করার জন্য আমরা welcome অফারে ক্লিক করব। তো welcome অফারে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে সেকশন ওয়ান, সেকশন টু আসছে। তো এখানে দেখেন আগে এখানে আগে প্রথম যে এখানে বিষয়টা সেটা আগে পড়ে নিতে হবে। এখানে কি লেখা আছে, কোর্সের প্রতিটা সেকশন পূর্ণ করলে একশো টাকা করে মোট এক হাজার টাকা অফার ব্যালেন্সে যুক্ত হবে। এ হচ্ছে অফার ব্যালেন্স। বাকি আরও আটটি সেকশন আনলক করতে অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনি বাড়ি বাকি আটটা সেকশন পাবেন। তো প্রথম দুইটা সেকশন যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেন নাই তারা পাবেন welcome, তাদেরকে welcome জানানোর জন্য। তো এখানে আমরা এখন যারা রেজিস্ট্রেশন করেন তারা কিভাবে এই সেকশনটা পূরণ করবো আজকে জানবো। তো জানার জন্য সেকশন ওয়ান, সেকশন ওয়ানে আমরা ক্লিক করবো। সেকশন ওয়ানে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা ভিডিও আসছে, এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও আর এই যে একটা ভিডিও। তো প্রথম ভিডিওর বিষয়বস্তুটা লক্ষ্য করি আমরা। প্রথম ভিডিওর বিষয়বস্তু হলো লাইফগুড কি, কিভাবে ইনকাম করবেন। আর দ্বিতীয় ভিডিওটাতে লেখা আছে লাইফগুড কোম্পানির লক্ষ্য কি। তৃতীয় ভিডিওটার বিষয়বস্তু দেওয়া হয়েছে লাইফগুডের ইনকাম ইসলামী শরীয়তে হালাল কি। তো আমরা যখন ভিডিওগুলোর বিষয়বস্তুর দিকে লক্ষ্য করবো তখন আমরা মোটামুটি এই বিষয়ে জানতে পারবো যে ভিডিওটা দেখলে আমরা কি কি জানতে পারবো। তো প্রথম ভিডিওটা যখন আমরা ক্লিক করবো তখন লাইফগুডের বিষয়ে আমরা জানতে পারবো। তো এইভাবে প্রত্যেকটা ভিডিওর বিষয়বস্তু দিকে খেয়াল করলে আমরা বুঝতে পারবো ভিডিওটা কি কেন বানানো হয়েছে আর ভিডিওটাতে আমরা কি জানতে পারবো। তো এইভাবে ভিডিওটা আমরা দেখবো। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে ভিডিওটার নিচে কিন্তু ভিডিওর লেন্থ দেওয়া আছে, এ দেখেন প্রত্যেকটা ভিডিও লেন্থ দেওয়া আছে।
এই প্রথম ভিডিওর লেন্থ চোদ্দো মিনিট তেরো সেকেন্ড, দ্বিতীয় ভিডিওর লেন্থ এগারো মিনিট, তৃতীয় ভিডিওর ভিডিওর লেন্থ বারো মিনিট একান্ন সেকেন্ড। তো যারা ভিডিওগুলো দেখবো welcome অফারে, আমরা কিন্তু টাকা ইনকামটা হবে, কিন্তু কীভাবে ইনকামটা হবে সে বিষয়টাকে জানতে হবে। এই ভিডিওগুলোর যতটুকু লেন্থ দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও লেন্থ আপনার সম্পূর্ণ করতে হবে। এখানে চোদ্দো মিনিট তেরো সেকেন্ড আছে, চোদ্দো মিনিট তেরো সেকেন্ড আপনাকে দেখতে হবে। যত মিনিট যত সেকেন্ড থাকে পুরোটা ভিডিও আপনার তত মিনিট তত সেকেন্ড দেখতে হবে। দেখার পর এখানে একটা প্রশ্ন আসবে, সেই প্রশ্ন যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা দেখা সম্পূর্ণ হবে। এরকম সেকশন ওয়ান সেকশন ওয়ান তিনটা ভিডিও যদি আপনি দেখেন এবং তিনটা প্রশ্নের উত্তর দেন, তো সেখানে আপনার ওই সেকশনটা সম্পূর্ণ হবে এবং আপনার অফার ব্যালেন্সে একশো টাকা যোগ হবে। এভাবে সেকশন টু তো সে একই সিস্টেম, সেখানেও আপনারা বিষয় বিষয়বস্তুগুলো লক্ষ্য করবেন এবং ভিডিওগুলো দেখে আপনার সেকশনটা সম্পূর্ণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা যখন ভিডিওগুলো দেখবেন তখন ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, টেনে দেখতে পারবেন না, অথবা ভিডিওটা মাঝখানে পোস্ট করে তারপর পরবর্তী সময় যে আমি একটু পরে আসতেছি তারপর বাকিটুকু দেখবো, সেভাবে হবে না। এটা রোবোটিক সিস্টেম, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং ভিডিও চলাকালীন আপনার সেখানে উপস্থিত থাকতে হবে। কোনো রকম কলিং করা যাবে না, কোনো মেসেজ করা যাবে না, অথবা কোনো অন্য কোনো সাইডে যাওয়া যাবে না। তো এইভাবে যখন আপনি ভিডিওগুলো দেখবেন তাহলে আপনার ভিডিও দেখা সম্পূর্ণ হবে। এবং আরেকটা বিষয় যে এখানে আপনার কোর্সগুলো সম্পূর্ণ হবে, কোম্পানিতে যুক্ত হয়ে কীভাবে কাজ করবেন, কোম্পানির স্থায়িত্ব কী, কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য আপনার কী কী করতে হবে, কীভাবে কাজটা শুরু করবেন, প্রত্যেকটা বিষয় এখানে জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে আমরা যারা নতুন welcome অফারটা কীভাবে চালু করবো এই বিষয়টা মাধ্যমে ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানলাম। তো সবাইকে ধন্যবাদ।